ইসলামে এই ৮টি জিনিসকে গোপন রাখতে বলা হয়েছে। সেই ৮টি জিনিস কি আপনি কি জানতে চান? তাহলে ভিডিওতে একটি লাইক দিন, চ্যানেলে সাবস্ক্রাইব করুন আর কমেন্টে লিখুন আপনি কোন কোন বিষয় গোপন রাখেন। নাম্বার ১, সন্তানের ভুল করা। নাম্বার ২, দান করে গোপন রাখবেন। নাম্বার ৩, নিজের দুর্বলতা কখনোই কারো কাছে প্রকাশ করবেন না। নাম্বার ৪, নিজের করা আমল বা ইবাদত কখনোই কারোর সাথে শেয়ার করতে যাবেন না বা কারো সামনে এটা প্রকাশ করবেন না। নাম্বার ৫, নিজের পাপগুলো গোপন রাখুন, কেননা নিজের পাপগুলো অন্যকে বললে এতে আপনার দুর্বলতার সুযোগ নেবে। নাম্বার ৬, ভবিষ্যতে আপনি যা করতে চান ওই বিষয়গুলো গোপন রাখুন। নাম্বার ৭, আপনার ধন সম্পদ এবং টাকা পয়সার বিষয়গুলো গোপন রাখুন। নাম্বার ৮, ঝগড়া থেকে বিরত থাকুন। এই ৮টি বিষয় গোপন রাখলে আপনি জীবনে সফল হতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিন। ধন্যবাদ।